কথা বোঝাই বললাম, সবাই বলতো তোমরা খেলায় প্রস্তুত? সবাই অংশগ্রহণ করার জন্য প্রস্তুত?
এ রাশেদ মামা, এই জায়গায় কি চলে?
আরে ভাই, এ জায়গায় এখন আষাঢ় মাসের বাউয়া ব্যাংক, আমাদের আঞ্চলিক ভাষায় কয় বাউয়া ব্যাংক।
হ্যাঁ,
বাউয়া ব্যাংক কিভাবে লাফায় কেউ তো দেখেন নাই, এবার দেখবেন বাউয়া ব্যাংক কিভাবে লাফায়। চালাও, ready, one two three, ready. হ্যাঁ
হালকা ঘোরা, হালকা ঘোরা, লোক অন করবা না। আরে ঘোরা ঘোরা ঘোরা, ওদের ঘোরা লোকজন। হ্যাঁ, ওই ওই নিয়ে যা।
হ্যাঁ, এটা কেলা দাও সবাই, এটা কেলা দাও।
হ্যাঁ, জুম করে হালকা।
আস্তে আস্তে।
চলতে হ্যাঁ।
হ্যাঁ, দেখা যাইবে, দেখা যাইবে কেডা হয়তো পারে, দেখা যাইবে, দেখা যাইবে। হ্যাঁ হ্যাঁ, চালাও চালাও, আমাদের চারজন প্রতিযোগী আছে। হ্যাঁ, দেখা যাক, চারজন প্রতিযোগী বাবু ব্যাঙের ডাব। হ্যাঁ, আমাদের চারজন প্রতিযোগী। হ্যাঁ হ্যাঁ, বাদ বাদ, এই তিনজনের ভিতরে, এই তিনজনের ভিতরে দেখা যাক, এই তিনজনের ভিতরে তে তিনজনের ভিতরে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, ওইজন বাতিল। হ্যাঁ হ্যাঁ, আলাদা রাখো। এই থার্ড, আমাদের থার্ড প্রাইজ। হ্যাঁ, থার্ড, আমাদের থার্ড দেখুন, আমাদের থার্ড এখন ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড। এই দুজন আমাদের লড়াই, বাবুয়া ব্যাংকের লড়াই। দেখা যাক বাবুয়া ব্যাংকের লড়াই কিভাবে চলে। হ্যাঁ হ্যাঁ, এই হলো যুদ্ধ, এইটার নাম হলো যুদ্ধ, এইটার নাম হলো যুদ্ধ, এইটার নাম হলো যুদ্ধ। হ্যাঁ, এই এই ফার্স্ট, এই ফার্স্ট, এই ফার্স্ট, এই সেকেন্ড। আসো আসো, এদিকে আও, এদিকে এদিকে আসো। এই তিনজন, তিনজন কই কই আমার তিনজন। তুমি হইছো ফার্স্ট, আর তোমার নাম সাইম, সেকেন্ড, আর তোমার নাম মোরসালিন, থার্ড। এখন আমি পুরস্কার বিতরণ করছি। যে ফার্স্ট এক লিটার সয়াবিন তেল, যে ফার্স্ট এক লিটার সয়াবিন তেল। আসো ফার্স্টকে। এই সবাই, হ্যাঁ, যে দ্বিতীয় নাম্বার হয়েছে সে আসো। দ্বিতীয় নাম্বারের জন্য আমাদের দুই কেজি আটা, আঞ্চলিক ভাষার আটা, দুই কেজি আটা ধরো। হ্যাঁ, কেন তাহলে? হ্যাঁ, তৃতীয় নাম্বার যে, তৃতীয় নাম্বার সরিষার তেল আড়াইশো গ্রামের বোতল এক পিস সরিষার তেল। হ্যাঁ, ক্লাব ক্লাব ক্লাব। এবং তোমরা যারা অংশগ্রহণ করছো তারা সবাই আসো, তোমাদের জন্য এক পিস করে বিস্কিট। হ্যাঁ, নিয়ে, হ্যাঁ নিয়ে যাও, একটু এই পাশে আসো, ঘুরে আসো। যারা অংশগ্রহণ করছো তারা আসো। হ্যাঁ, নাও, যাও, তুমি চলে যাও। এই নাও, তুমি চলে যাও। এই নাও, তুমি চলে যাও, আসো। হ্যাঁ, তুমি নাও। হ্যাঁ, এই পাশে আসো, এই পাশে না আসলে দেবো না, এই পাশে আসো। এই নাও, এই নাও, যাও। এই নাও, এই নাও। আর কেউ আছে?